বিভিন্ন পণ্য ও সেবার ওপর কর বাড়ানোর প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ ব্যবসায়ীরা তাদের দাবি আন্দোলন মূল্যস্ফীতি ব্যাংকের সুধার সব মিলিয়ে এমনিতেই ক্ষতিগ্রস্ত তারা এমন সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো আলোচনাও করা হয়নি তাদের সঙ্গে সিদ্ধান্ত প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা আকাশপথে ভ্রমণ সিগারেট এলপিজি পোশাক রেস্তোরাঁর খাবার সহ একাধিক পণ্য ও সেবায় মূল্য সংযোজন কর বা ভ্যাট বাড়ানোর পরিকল্পনা নিয়েছে সরকার এতে দুই অঙ্ক ছাড়ানো মূল্যস্ফীতি আরও তীব্র হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে পণ্য ও সেবার ওপর ভ্যাট বাড়ানোর উদ্যোগে ক্ষুব্ধ ব্যবসায়ীরা জুলাই আগস্টে বড় লোকসানের মধ্য দিয়ে গেছে বিভিন্ন খাত সেই ক্ষতি এখনো সম্ভব হয়নি সাধারণ মানুষ এমনিতেই অর্থনৈতিক চাপে আছে ব্যবসায়ীদের দাবি এলপিজি এগুলো সবই নিত্য প্রয়োজনীয় সরকার দ্রব্য মূল্য না বাড়ার আশ্বাস দিলেও ব্যবসায়ীরা বলছেন বাস্তবতা ভিন্ন ব্যবসা টিকিয়ে রাখতে ব্যাট না বাড়ানোর আহ্বান তাদের অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং চারপাশে আসলে নানান ধরনের চাপের মধ্যে রাষ্ট্র যেরকম আছে ঠিক তেমনি ভাবে সাধারণ মানুষ সেই রকম চাপের মধ্যে আছে এরকম একটি সময়ে রকম একটি সিদ্ধান্ত আমাদেরকে আসলে বিস্মিত করেছে এই সরকারের আমলেও এই যে সবাই এইভাবে কাজ করছে কোনো পরিবর্তন তো আমরা দেখতে পাচ্ছি না বরং চর খারাপ হচ্ছে লাভ কি আমরা আজকে রাতে বসতেছি রেস্তোরাঁ মালিক সমিতি মিষ্টি মালিক সমিতি সবাই আমরা রাতে জুড়ে বসতেছি এবং সবার আমার কাছে বলছে যেভাবে আমাদেরকে আলোচনা চলছে প্রয়োজনে আমরা অনিশ্চিতকালের বম্বে চলে যাবো অর্থনীতিবিদরা বলছেন রাজস্ব আয় বাড়াতে এখন সরকারের কাছে বিকল্প কোনো পথ নেই তবে শুধু কর হার না বাড়িয়ে আদায়ের ক্ষেত্র বাড়ানোর তাগিদ তাদের না হলে মূল্যস্ফীতি আরও বাড়বে কীভাবে ট্যাক্স নেটটা বাড়াতে পারি প্লাস হচ্ছে এই যে টপ টেন পার্সেন্ট যারা টোটাল এইটি পার্সেন্ট অ্যাসেটে তাদের হাতের মধ্যে আছে তো সেটাকে আমরা কিভাবে আসলে এই রেভিনিউ তাদের কাছে কিভাবে রেভিনিউ আদায়টা আরও বাড়ানো যেতে পারে যে ডিরেক্ট ট্যাক্সের যে ব্যাপারটা আছে আইএমএফ এর পরামর্শে মূষক বা ভ্যাট ও সম্পূরক শুল্ক আইনে কিছু সংশোধন আনতে যাচ্ছে সরকার এতে গুরু দুধ ওষুধ সিগারেট বিমানের টিকিট সহ পঁয়ষট্টি ধরনের পণ্য ও সেবায় বাড়তি ভ্যাট আরোপ হতে পারে ইফাতারা ইন্ডিপেন্ডেন্ট নিউজ এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রেস্তোরাঁ মালিক সমিতির প্রধান উপদেষ্টা খন্দকার রুহুল আমিন রুহুল আমিন আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারা দিনে আপনার কাছে শুরুতেই জানতে চাইবো আমরা গতকালকে যে সিদ্ধান্তটি দেখলাম বেশ কিছু সেবা এবং পণ্যের উপর ভ্যাট বসানো হচ্ছে এই ভ্যাট বসানোর আগে আপনাদের সাথে কি কোনো আলোচনা করা হয়েছিল আপনাকে ধন্যবাদ আমরা তো নিউজ দেখলাম প্রকৃতপক্ষে আমাদের সাথে কোনো আলোচনা করা হয়নি এবং অত্যন্ত দুঃখের বিষয় এটা কেন এখন তো একটা ক্রান্তিকাজ চলছে এই সরকারের এবং এটা সরকার বুঝছে কিনা যে সরকারকে অস্থিত্ব করার জন্য সরকারকে ফেলুর করার জন্য অনেক অনেকভাবে হয়তো চাপ দিচ্ছে বা বোঝাচ্ছে কিন্তু এটা সরকারের বোঝা দরকার এখানে আইএমএফ এর কথাটা আসছে আইএমএফ যে জিনিসটা বলতে চাচ্ছি যে তারা তো আরোপ করতে চাবি কিন্তু নিজস্ব একটা স্বকীয়তা থাকবে স্বকীয়তা টা কি এই যে আমাদের রেস্টুরেন্ট এবং হোটেল যেটা আছে এখানে যদি আপনার একটা সিঙ্গারা দাম বাড়ানো হয় এখানে যে সবজির দাম বাড়ানো হয় রুটির দাম বাড়ানো হয় তাহলে এটা এফেক্ট পড়বে কারণ এমনিতে অস্বস্তিশীল যেটা আছে আপনারা এখন দেখেছি যে আমরা হোটেল রেস্টুরেন্ট খোলা রাখি দেখা যায় হঠাৎ করে কিছু লোকজন আসে এসে তারা নানান ধরনের কথা বলে এবং কালকে আমাদের পাশে একটি হোটেল আছে তারা সামহ প্রথম থেকে সেখানে গরু মাংস বিক্রি হয় না রাজধানী হোটেল রাজ হোটেল এখানে এখানে তারা কিছু আমি আমি আপনার কাছে জানতে চাইব এখন যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে এই সিদ্ধান্তের প্রেক্ষিতে আপনাদের পরিকল্পনা কি আপনাদের কোনো কর্মসূচি রয়েছে কিনা এবং আপনার কাছে আমি আরেকটি বিষয় জানতে চাইব যে পরিমাণে ভ্যাট বাড়ানো হচ্ছে এতে করে পণ্যের দাম কি পরিমাণে বাড়তে পারে এখানে দেখুন আপনি একটু শুনতে হবে আমাদের হোটেল রেস্টুরেন্ট সমস্ত বাংলাদেশ মিলে আমরা বলি ষাট হাজার কিন্তু সরকারি হিসাব অনুযায়ী প্রায় চার প্রতিদিনই কিন্তু আমাদের যে ক্রেতাদের সাথে আদান প্রদান হয় মদের মতের আদান প্রদান হয় প্রায় চার থেকে পাঁচ কোটি লোক এভরিডে সুতরাং এখানে যদি আপনার ফিফটিন পার্সেন্ট প্রত্যেকটা জিনিস বাড়ানো হয় তাহলে কিন্তু ডাইরেক্ট এফেক্ট হবে এবং এখানে অনেকে ভ্যাট দিতে চায় না ভেট না দিয়ে তারা অন্য জায়গায় চলে যায় এই জিনিসটা কি হবে আমাদের সাথে মানে ক্রেতাদের একটা ভুল বুঝাবুঝি হবে হাতাহাতি হবে গন্ডগোল হবে ঝামেলা হবে এটা কিন্তু অটোমেটিক একটা ডাইরেক্ট একজন রিক্সাওয়ালাও কিন্তু আমাদের রেস্টুরেন্টে খেতে আসে এই জন্য শ্রমজীবী মানুষ যারা আছেন প্রতিদিন যারা এখন তো বাসায় কেউ খেতে যায় না রেস্টুরেন্টে খেতে আসে কিন্তু এখানে যদি ফিফটিন পার্সেন্ট বাড়ানো হয় ডাইরেক্ট এফেক্ট হবে এটা প্রতিক্রিয়া হবে পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যেহেতু আমাদের সাথে মোটে আলাপ আলোচনা করা হয়নি তখন বাধ্য হয়ে আমরা চেষ্টা করব। হয় আমরা হোটেল রেস্টুরেন্ট বন্ধ করে দিব নাহলে অন্য ব্যবসাতে যাব বা দরকার হলে আমরা

হাসান সাহেব উনি স্পষ্ট যে আমরা আমাদের সাথে বসে একটা সিদ্ধান্ত নেব এবং ফুড আমরা যারা আছে সবাই হোটেল রেস্টুরেন্ট বন্ধ করে দিব কি করবো আমাদের তো বাঁচতে হবে আমাদের সেই সাধারণ জনগণদের সাথে আপনার মারামারি হাতাহাতি হবে বা তারা খারাপ ভাবে যে একসময় আপনারা কম রাখছেন আবার হঠাৎ বাড়িয়ে দিচ্ছেন এমনি তো জিনিসপত্রের দাম বেশি আছে তো সুতরাং বাধ্য হয়ে আমরা চেষ্টা করবো সরকারকে রিকোয়েস্ট করার জন্য যে এটা যে একটু তারা কনসিডার করে না হলে বাধ্য হবে যে হয়তো আমরা আমাদের বাঁচার সাথে আমরা এই ব্যবসা বন্ধ করে অন্য ব্যবসাতে যাব না হলে সব সব একসাথে বন্ধ করে দিবো এই ধরনের কিছু আমরা করব। তবে সবাই আলাপ আলোচনার মাধ্যমে আমরা এটা করতে চাচ্ছি খন্দকার রুহুল আমিন আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ